সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজ আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে যুক্তিবিদ্যার পরিধি বা বিষয়বস্তু নিয়ে। আজকের আলোচনা শেষে শিক্ষার্থীবৃন্দ, তোমরা যুক্তিবিদ্যার পরিধি বা বিষয়বস্তু, অর্থাৎ যুক্তিবিদ্যা কোন কোন বিষয় নিয়ে আলোচনা করে তা তোমরা জানতে পারবে। প্রত্যেকটি বিজ্ঞানেরই সুনির্দিষ্ট একটি ক্ষেত্র বা পরিধি থাকে, যার মধ্যে সে তার অনুসন্ধান কার্য এবং গবেষণা কার্য পরিচালিত করে বা তার গবেষণা বা অনুসন্ধান কার্য সীমাবদ্ধ রাখে। বিজ্ঞান হিসেবে যুক্তিবিদ্যারও একটি নিজস্ব ক্ষেত্র বা পরিধি আছে, আর এ ক্ষেত্রের মধ্যে সে যা সে আলোচনা করে তাই হলো তার বিষয়বস্তু। এখন আমরা দেখব যে যুক্তিবিদ্যার পরিধি বা বিষয়বস্তু কি, অর্থাৎ যুক্তিবিদ্যা কি কি বিষয় নিয়ে আলোচনা করে তা আমরা ধাপে ধাপে আলোচনা করতে থাকব। যুক্তিবিদ্যার লক্ষ্য হচ্ছে সঠিক যুক্তি পদ্ধতি সম্বন্ধে জ্ঞান দান করা। কাজেই শুরুতেই যুক্তিবিদ্যা জ্ঞানের স্বরূপ, উৎস এবং প্রকারগুলি নিয়ে আলোচনা করে থাকে। এই জ্ঞান আবার দু প্রকারের হয়ে থাকে, প্রত্যক্ষ এবং পরোক্ষ জ্ঞান। প্রত্যক্ষ জ্ঞান ইন্দ্রিয় অভিজ্ঞতা থেকে সরাসরি আসে বলে প্রায়ই তা নিশ্চিত, এদের প্রমাণের কোনো প্রয়োজন হয় না। আমরা সরাসরি ইন্দ্রিয় অভিজ্ঞতা দিয়ে সেগুলি লাভ করে থাকি। কিন্তু পরোক্ষ জ্ঞান বা অনুমানলব্ধ জ্ঞান সম্ভাবনাপূর্ণ বলে তা প্রমাণের প্রয়োজন হয়। অর্থাৎ পরোক্ষ জ্ঞানে আমরা প্রতারিত হতে পারি বা আমাদের ভুলভ্রান্তি হতে পারে। এই সমস্ত কারণে যুক্তিবিদ্যা এই পরোক্ষ জ্ঞান, অর্থাৎ এর প্রমাণের প্রয়োজন হয় বলে যুক্তিবিদ্যা এই পরোক্ষ জ্ঞানগুলি প্রমাণের মাধ্যমে সত্য অর্জনের চেষ্টা করে থাকে। সুতরাং এই পরোক্ষ জ্ঞান তথা অনুমানই যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয়।
অনুমান প্রধানত দু প্রকার হয়ে থাকে, আমরা ইতিপূর্বে দেখেছি, অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। এই উভয় প্রকার অনুমানই যুক্তিবিদ্যার আলোচনার বিষয়বস্তু। নির্ভুল যুক্তিবিন্যাসই যুক্তিবিদ্যার লক্ষ্য, কিন্তু যুক্তিবিন্যাসকে নির্ভুল হতে হলে কতিপয় প্রক্রিয়া তার সাহায্য নিতে হয়, কতিপয় প্রক্রিয়ার সাহায্য গ্রহণ করতে হয়। যেমন সংজ্ঞা, বিভাগ, ব্যাখ্যা, শ্রেণীকরণ ইত্যাদি প্রক্রিয়াগুলির সাহায্য গ্রহণ করতে হয়। এসব সাহায্যকারী প্রক্রিয়াগুলিও যুক্তিবিদ্যার আলোচনার অন্তর্ভুক্ত বা আলোচনার বিষয়বস্তু। এরপর আমরা বলতে পারি যুক্তিবিদ্যার মূল লক্ষ্য হচ্ছে সত্যকে অর্জন করা। যুক্তিবিদ্যা সর্বদা সত্যকে অর্জন করতে চায় এবং মিথ্যাকে বর্জন করতে চায়। কিন্তু এই সত্যের আবার দুটি দিক রয়েছে, যথা রূপগত বা আকারগত সত্যতা এবং দ্বিতীয়টি হচ্ছে বস্তুগত সত্যতা। যুক্তিবিদ্যা এই উভয় প্রকার সত্য নিয়ে আলোচনা করে থাকে বা এই উভয় প্রকার সত্যই যুক্তিবিদ্যার আলোচনার বিষয়বস্তু। যুক্তিবিদ্যার মূল লক্ষ্য হচ্ছে চিন্তনের সৃষ্ট যুক্তিবিদ্যা চিন্তনের সৃষ্ট ফলের সঙ্গে সংশ্লিষ্ট। সে কারণে চিন্তন ক্রিয়ার ফল, সামান্য ধারণা, অবধারণ, অনুমান এগুলি যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়। আর যেহেতু এসব চিন্তন ক্রিয়ার ফল ভাষায় প্রকাশ অপরিহার্য হয়ে পড়ে, সেহেতু তাদের ভাষাগত প্রকাশ যথাক্রমে পদ, যুক্তিবাক্য, যুক্তি ইত্যাদিও যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়। সামান্য ধারণার ভাষাগত প্রকাশ হচ্ছে পদ, অবধারণের ভাষাগত প্রকাশ হচ্ছে যুক্তি বাক্য, অনুমানের ভাষাগত প্রকাশ হচ্ছে যুক্তি। তাহলে আমাদের এই পদ, যুক্তিবাক্য, যুক্তি এগুলিও যুক্তিবিদ্যার আলোচনার অন্তর্ভুক্ত। যৌক্তিক চিন্তা বা অনুমান ভাষার মাধ্যমে প্রকাশিত হয়ে থাকে, আর তাই সঠিক যুক্তি পদ্ধতি প্রণয়নের ক্ষেত্রে ভাষার সঠিক ব্যবহারও অপরিহার্য হয়ে পড়ে। তাই ভাষার সঠিক ব্যবহার যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত।
যুক্তিবিন্যাস ভাষার মাধ্যমেই করতে হয়, কিন্তু ভাষার মধ্যে যে অস্পষ্টতা, দ্ব্যর্থকতা ইত্যাদি থাকতে পারে। ভাষার এই সীমাবদ্ধতা দূর করার লক্ষ্যে আধুনিক যে প্রতীকী যুক্তিবিদগণ অভিনব এবং কার্যকরী এক প্রকার প্রতীকী ভাষা উদ্ভাবন করেছেন। সুতরাং প্রতীক সম্পর্কিত আলোচনা যুক্তিবিদ্যার পরিসরভুক্ত। এরপর যুক্তিবিদ্যা আর কি বিষয় নিয়ে আলোচনা করে? আমরা দেখেছি যুক্তিবিদ্যার মূল কাজ হচ্ছে চিন্তার যথার্থতা নির্ণয় করা, চিন্তার সঠিকতা নির্ণয় করা। আর সুশৃঙ্খল ও যথার্থ চিন্তার জন্য যেসব মৌলিক ও স্বতঃসিদ্ধ নিয়ম অপরিহার্য, যুক্তিবিদ্যা ওইসব নিয়ম গুলি নিয়েও আলোচনা করে থাকে। তো সেই সব নিয়ম কি? চিন্তার এই স্বতঃসিদ্ধ মৌলিক নিয়ম কি? অভেদ নিয়ম, বিরোধ নিয়ম, মধ্যম রহিত নিয়ম বা নির্মধ্যম নিয়ম, পর্যাপ্ত হেতু নিয়ম, প্রকৃতির নিয়ম অনুবর্তিতা নীতি, কার্যকারণ নিয়ম ইত্যাদি। এই সমস্ত চিন্তার যে মৌলিক এবং স্বতঃসিদ্ধ নিয়ম, এগুলিকে বিজ্ঞান হিসাবে যুক্তিবিদ্যা বিনা প্রমাণে স্বীকার্য সত্য হিসেবে গ্রহণ করে নেয়। সুতরাং উক্ত নিয়মগুলিও যুক্তিবিদ্যার আলোচনার অন্তর্ভুক্ত বা পরিসরভুক্ত। যুক্তিবিদ্যা সঠিক যুক্তি পদ্ধতি প্রণয়নের জন্য কতিপয় নিয়ম কানুন নির্দেশ করে। আমরা পূর্বেই দেখেছি সঠিক যুক্তি পদ্ধতি নির্ণয় করার জন্য যুক্তিবিদ্যা কতগুলো যুক্তি পদ্ধতির নিয়ম কানুন আবিষ্কার করে। এই নিয়ম কানুন লঙ্ঘন করলে যুক্তি ত্রুটিপূর্ণ হয়ে যায় বা যুক্তিতে অনুপপত্তি ঘটে। এই ত্রুটির স্বরূপ জানা থাকলে আমরা সহজেই সেই যুক্তির ত্রুটিগুলো পরিহার করতে পারি। কাজেই যুক্তিবিদ্যা যুক্তিদোষ বা অনুপপত্তি নিয়েও আলোচনা করে থাকে বা যুক্তিবিদ্যার আলোচনার পরিসরভুক্ত হয়ে থাকে। চিন্তা বা অনুমানের স্বরূপ ও আকার যুক্তিবিদ্যার আলোচ্য, কিন্তু চিন্তার স্বরূপ ও আকার তার বিষয়বস্তু থেকে বিচ্ছিন্ন করা যায় না। সঙ্গত কারণেই চিন্তা বা অনুমানের বিষয়বস্তু যুক্তিবিদ্যার আলোচনার পরিসরভুক্ত হয়ে থাকে। যুক্তিবিদ্যা আর কি আলোচনা করে প্রিয় শিক্ষার্থীবৃন্দ? আমরা দেখি যে যেহেতু যুক্তিবিদ্যা চিন্তনের বিষয়বস্তুর সাথে সংশ্লিষ্ট, সেহেতু এ বিষয়বস্তুর স্বরূপ ও সারধর্ম নির্ণয়কারী অধিবিদ্যা ও দর্শনের সাথেও যুক্তিবিদ্যা নিবিড়ভাবে সম্পৃক্ত। তাই যুক্তিবিদ জনসন বলেন, যুক্তিবিদ্যার পরিধি ও বিষয়বস্তু একদিকে বিজ্ঞানের পরিধি এবং অন্যদিকে দর্শনের ব্যাপক পরিধির মধ্যেই বিস্তৃত।
যথার্থ যুক্তি পদ্ধতির নিয়মকানুন প্রণয়ন এবং বাস্তব ক্ষেত্রে সেগুলির প্রয়োগকারী বিদ্যা হিসেবে যুক্তিবিদ্যা একাধারে বিজ্ঞান ও কলা উভয় হিসেবে স্বীকৃত। ইতিপূর্বে যুক্তিবিদ্যার আলোচনা করতে যেয়ে আমরা তার স্বরূপ বা প্রকৃতি আলোচনা করতে যেয়ে আমরা দেখেছি যুক্তিবিদ্যাকে আমরা কলা হিসাবে এবং বিজ্ঞান হিসাবে অভিহিত করতে পারি। অর্থাৎ যুক্তিবিদ্যা বিজ্ঞান ও কলা উভয় হিসেবেই স্বীকৃত। কাজেই বিজ্ঞান এবং কলা সম্পর্কিত বেশ কিছু আলোচনাও যুক্তিবিদ্যার আলোচনার অন্তর্ভুক্ত বা পরিসরভুক্ত হয়ে থাকে। সুতরাং উক্ত আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে যুক্তিবিদ্যার পরিধি বেশ ব্যাপক বা বিষয়বস্তুটি বেশ ব্যাপক। প্রত্যক্ষভাবে চিন্তা বা যুক্তির প্রামাণ্য রীতি এবং পরোক্ষভাবে চিন্তা বা অনুমানের বিষয়বস্তু ও ভাষা যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি কথা স্মরণ রাখবে, যে কোনো বিষয়ের বিষয়বস্তু বা যে কোনো বিদ্যার বিষয়বস্তু আলোচনা করতে গেলে সকল বিষয়, খুঁটিনাটি সকল বিষয় এক এ গ্লান্স বা একই সাথে আমরা সবগুলি হয়তো উল্লেখ করতে নাও পারি বা আমাদের সীমাবদ্ধ বা সীমাবদ্ধতা থাকতেই পারে। আরো অনেক বিষয় হয়তো এই প্রত্যেকটি বিদ্যাই আলোচনা করে, তেমনি সকল যে কোনো বিদ্যার বা যে কোনো বিষয়ের বিষয়বস্তু আলোচনা করতে গেলে অনেক খুঁটিনাটি বিষয় আলোচনা থেকে হয়তো বাদ থাকতে পারে। তবে আমরা যুক্তিবিদ্যার যে বিষয়বস্তুগুলি, যে কোন কোন বিষয় নিয়ে যুক্তিবিদ্যা আলোচনা করে, সেই বিষয়গুলি আমরা মোটামুটিভাবে যে প্রধান যে বিষয়গুলি নিয়ে যুক্তিবিদ্যা আলোচনা করে সেগুলি আলোচনা করার চেষ্টা করেছি। তোমরা যদি আরো দুই একটি পয়েন্ট বা আরো যদি যুক্তিবিদ্যার আলোচ্য বিষয়ের আরো খুঁটিনাটি দুই একটি দিক যদি তোমরা এর সঙ্গে অ্যাড করতে পারো, তাহলে আরো তোমাদের জ্ঞানের পরিসীমা বৃদ্ধি পাবে। আশা করি তোমরা আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম এতক্ষণ, এইগুলি হচ্ছে যুক্তিবিদ্যা মূলত বিষয়বস্তু হিসাবে, যুক্তিবিদ্যার বিষয়বস্তু হিসাবে এইগুলি আলোচিত হয়ে থাকে। তো এ পর্যন্ত আজকের মতো আলোচনা আমরা স্থগিত রাখলাম। পরবর্তীতে অন্য বিষয়বস্তু নিয়ে আমরা বা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তো যে এ পর্যন্তই, সকলকে ভালো থাকো, সকলেই ভালো এবং সুস্থ থাকো, সুন্দর থাকো, নিরাপদে থাকো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।